আমরা ঈশা রুটি বেলে দিতেছে, তার মা রুটি কি করতেছে আর কি, সেকতাছে। স্নান করিয়া লও, স্নান করিয়া পরে।
আমি গেলাই কয়টা, তাড়াতাড়ি গেলাই বলি।
তুই আর একটা করে দিয়ে মা। পরে দিয়ে রে, মানে জালটা দুই রয়েছে তো। জালটা দেখো, সাথে তুই আবার লাস্টে দুইটা করিস। মানে, দে, লক্ষ্মী মানে।
রুটি হইতে হইতে ওই না তে তাড়াতাড়ি করি।
এইটা তেল তেলা আছে, বেলুনটা ফিরিটা, এটা সুন্দর হয়েছে। এই বেলুন ফিরিটা সুন্দর আছে।
হ্যাঁ।
এবার 10 টাকা কিনে আনছি।
কত? 100 টাকা না কত?
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা দিয়ে আর কি। ভালো হয়েছে।
দেখ কেন লাগে, সেদিন তো গেছি, আরেকবার তো গেছিলাম।
তাড়াহুড়ার মধ্যে আনা হয়েছে।
তাড়াহুড়ার মধ্যে আনছি, মানে এইবার এটা সুন্দর। তেল তেলা আছে।
এবার এটা তোমার রোল করা।
রোল করা, হ্যাঁ, রোল করাটি ভালো আছে।
রোল করা থাকলে পাতলা হয় রুটিটি।
হ্যাঁ?
পাতলা হয়।
পাতলা হয় আর ইয়ে দাগ দাগ হয় তো।
হ্যাঁ।
ভালোই লাগে। এটা কইরা হলে দিলাম আমি পরে ডাইল দিই।
আরেকটা করবা।
বয়াতে দিবি। ডাইল দি, বয়াতে।
ঈশা বানাই দিতেছে, মা করতেছে আর কি রুটি। আমরা ঈশা তো সুন্দর রুটি বানাইতারে মা। কই আমরা ঈশা তো সুন্দর রুটি বানাইতারে।
হ্যাঁ।
তোমারে ফেল ফালাই দিব।
বিয়া গেলে।
<laughs> বিয়া দিল। বাতাসটার মধ্যে মা ঘুমেই ধরে একরে। দূরে ওলা কি বাতাসটা আয়। হ্যাঁ?
এই আর একটা ঘর নিচে শিশু আনরে।
হ্যাঁ।
কত সুন্দর ঘরটা পরে AB লেখা, ইংরেজি লেখা, তারপরে সরে সরে লেখা, ক খ লেখা, এই ঘরটার নিচে পরে ঘোড়া আছে, গরু আছে, এই অন্ত খোলাখুলি খেলায় পাঁচ ছয়টা। পরে উঠে উঠে পরে এইটি খেলায়, খেলায়।
ওনারা উন্নত করতেছে না?
এটা আগের থেকে।
ঈশাও তো পড়েছে স্কুল।
এইসব আছে।
পরে ইয়ে আছে কিতা?
হ্যাঁ?
লাফানির দড়ি।
ও, লাফ দেওয়ানের দড়িও আছে।
দড়ি লাফ।
এই জায়গাটা আপনার আমি দেখি একটু কুবায় এনে কিছু ফালানি যায়। সকালে তো সময় পাই না, আসলে রোদের মধ্যেই অনেক করন লাগবে আর কি জায়গাটা।
এটি আইলেও দিলাম না।
আজকে রোদ্দার মেয়েদের ফুদন এটি করতে বইছে না, সকালে করলেই তো আগাইল।
সকালে কুলাই তারপর সকালে সময় কই
হ্যাঁ, কুলাইতে একটু আমি যেই টাইমে উঠি এই টাইমে উঠলেই কুলাইতে পারবা। অনেক রোদ্দার মেয়েদের আর দেখো গামে কেমন হয়েছে শরীর, কোন সময় থেকে তো লাগছো দোকান থেকে আয় তো আর রেস্ট নেও না। এই মাটির ওই আইলে কিনার দি বাইন করছে না হেন্দা দিয়া তুইও
কি তার বাপ।
মাথা মধ্যে দিয়ে লো গামছাটা।
ওই যে বাইরে কভারটাতে ছিঁড়া এটা মাথার দিলে।
আমার বসলা দেখা দেখি
আমার কালকে একাদশীর কথা কইতে মনে হয় নাই, আর মারে কইছে 2 দিন তো পাই, কালকে কইরালে
খালি
কালকে তো 2 দিন পাই না একাদশী। আমারা কইতেছে আমারা কালকে জানাইলি না কোনো কিছু না।
আমি তো কই
আমার 10টা বাজে পরে যে মারে ফোন দিছি, পরে যে আমার মনে হয়েছে একাদশীর কথা। আমি কইছে তাগা অঞ্জনা ভগবান কালকে একাদশী কইরালে। গাছটি উপরের থেকে সাইডে ফেলানি লাগবো, পরে কুবানি লাগবো, নাহলে তো গাছে উপরে ভিতরে দিয়ে থাকবো বুঝছো। গাছটা আগে সাইডে ফেলে দিয়া মাটিটা সাফ করিয়া পরে কুবাইও। রবি মামা তো এবার আগে করছে, গাছটি উপরে দিয়ে আগে ফেলে রয়েছে। লাল মরিচটি রোদে দেওয়া কয়দিন পরে একটা না রোদ, একটা না বলতে তো আর কি অন্ত রোদ উঠে কড়া রোদে, কড়া রোদে শুকনো মরিচ একেবারে লাল টকটক হয়ে রয়েছে। মরিচ গাছও কতগুলা লাল মরিচ ধরছে। এটি বিকালবেলা রোদের মধ্যে তো তুলতাম না, বিকালবেলা তুলালে। মরিচ গাছটি এক একটা হয়েছে আমরার থেকে বড় বড়, মানুষের থেকে বড় বড়। এবারে গাছটি বড় হয়েছে। হ্যাঁ
হাইব্রিড গাছ যে।
হ্যাঁ, মামা দুলা দুলা করে লাকড়ি তুলে দেয়, যেন ওই ভাই এর থেকে দুলা দুলা করে লাকড়ি নিয়ে তুলে দেয় বাড়িতে। মামা এবেলা লাকড়ি যেন পাইতেছে টুকাইতেছে, পাতাও আছে তার। হ্যাঁ মামারা কোনো কিছু অবচয় করে না। এটা মাথা দিয়ে লোক, মাথার মধ্যে বালু কম পড়বো। আজকে মাথাটা শ্যাম্পু করে লে বালু সালু করবো তো। রোদটা উঠছে আজকে।
বুঝি গাছ।
এটার মধ্যে একটা ডেঙ্গা দিয়ে লেবে গুড়া সিতে ডেঙ্গা গুড়া অর্ধেকটা ডেঙ্গা আর অর্ধেকটার মধ্যে নাইলে দিয়ে লে।
হ্যাঁ, গাছটি সাফ করছি, গাছটি সাফ করলাম। আর গাছটি না সাফ করলে তো দেখো যে ডিমটা সাফ করছি, এটা না সাফ করলে তো পরে আবার দুটানা কষ্ট হলো না।
এই কেলটার মধ্যে পুরাটা ডেঙ্গা আর আর এই কেলটার মধ্যে দিয়ে লে নাইলা।
হ্যাঁ, হ্যাঁ,
এটা কালকে সাফ করে লিব।
কালকে দিয়ে করলাম না, কিন্তু আমার প্রশ্নটা হইলে গিয়া মরিচ কই হইবা?
মরে আনি দেব বেগুন ক্ষেতের ভিতরে দিয়ে। অনেক মাটিটা একটু নরম আছে, আর কয়দিন পরে মাটি শক্ত হয়ে আরো বেশি। তা বৃষ্টি হইতে যদি ভালো আছে।
সোয়ালে যে কইছ, সোয়ালে তো কুলাই তারি না সীমা। এই একটা সোয়ালে বেলা করতে গেলে কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা লাগবো। করবাম যে তোমার সোয়ালে তো ভিডিওর কাম শেষ করে কুলানি যায় না, দূরে রুখে তেমন লাগে। খালি তো এক দান্দাই না, আরো তো দান্দা আছে। মনে একটু কষ্ট হইলেও কাটতেলতাছি মারি দা, কারণ হেলা আলছি দিনটা যাইতেছে গা, হেলা আলছি করতে করতে হয় না। আচ্ছা কাটিয়া কতক্ষণ জিরাইয়া পরে আমরা এক কাম তো শেষ হইল, নিশ্চিন্ত তো হয়ে গেলাম। হ্যাঁ
হ্যাঁ,
মা, বড্ডি বড্ডি মাটি আছে না চাকাডি, ওই চাকাডি তুমি বিয়ালে বয়ে বয়ে রোদটা হলে পরে এই ছোট্টু লাড়ি দিয়ে একটু বাড়ি দিয়া ঘুরে
বাড়ি দেওয়ার লাগে, এটা তো এমনি ঘুরে হইতেছি, ফাড়াই ফাড়াই তো ঘুরে হইতেছি।
না, এই যে দাও না, এবার দিলে যেমন করে জোর জোর হয়ে যাব। এই যে মাটিটা, এটা তো তোমার শক্ত, একটু বাড়ি দিলে
এটা সকালে বাড়ি দিয়ে এমনি
সকালে আর এটা সময় পাওয়া যেত না পারে।
ওখানে বাড়ি দিয়ে ই দিয়ে তো সময় আছে।
অনে না, অনে দেওয়া লাগবে না, অনে দেওয়া লাগবে না, রোদটা পরে লোক।
আমরা তো এটা অভ্যাস আছে, রোদের মধ্যে কত ঘাস কাটছি, শরীর গামন বালা। ও মেঘ বৃষ্টি লাগে কিছুই সুবিধা হয় না। আমরা তো গাড়ি ঢুকে না, কুদাল ছাড়া আর কোনো গতি নাই, চাইলেই তো আর আলবাইতারি না।
বাবুলটা ওদের বাড়ি তো মরিচ হয়েছে। আলফা দি তিন চারটা ডাহি বই রেখে
হ্যাঁ
শুকনা মরিচ।
তেলা
বাবুলটা
হ্যাঁ বে এই তো টুকটাক যাজির বাড়ি রাঙিনাথ বল।
এই নিন্দা ওরা বাড়ি ইন্দা
হ্যাঁ
কতুসের বাড়ি সিধা ইন্দা কেট করছে।
এদিক দিয়ে মাটি দিয়ে কিন্তু এদিক দিয়ে পানি দেওয়া হয়েছে আইলের উপরে।
একটু শরবত করে খাওয়াই যা। আসলে এই কামটা যদি অনেক না করি না, হেলালচি করে দেবো গা, কই এমনি সকালে করবো, এমনি সকালে দেখ বিভিন্ন ধরনের কাম থাকবো, সকালেও করতাম না। এবার সময় যাইতেছে গা, ডেঙ্গা নাইলে বান করানোর সময় অনেক, আর কয়েকদিন পরে আগুন হয়ে যাবো ডেঙ্গার দাম নাইলের দাম। মানে আপনার ছোটো ছোটো মুড়া 20 টাকা 25 টাকা করে বেচতেছে। নিজের ক্ষেত হইলে তো মনে করেন যে এক মাস মাসে 1.5 মাস লাগবো বড় হইতে হইতে, দিলে শাকও খাওয়ান যাব, আর দিলে আপনার তয় তরকারি দিয়েও খাওয়ান যাব। নিজের ক্ষেত যদি একটু ফসকিসি মারা খাওয়ান যায়, এটার মধ্যে তো কোনো সার বিষ কীটনাশক কিছু মিশাই না, খালি জৈব সার দিয়েই মানে উৎপাদন করার চেষ্টা করি আর কি। যাই হোক, কথা কইতে কষ্ট হইতেছে আর কি, মেলাটা রোদ উঠছে তো আজকে, লম্বা হয়ে যেতেছে আজকে। আগেও যে বেলা ঘাস কাটা যাইতাম না রোদের মধ্যে, সকালে আয় এক বস্তা ঘাস কাটতাম সকালে 8টা বাজে যাইতো গা। পরে আপনার দুপুরবেলা এই রোদের মধ্যে চৈত মাসে রইদ, ফাল্গুন মাসে রইদ, আপনার গিয়ে আবার নাইলে ক্ষেতের মধ্যে গিয়ে আবার ঘাস কাটতাম। নাইলে ক্ষেতের ভিতরে কিন্তু সবচেয়ে বেশি গরম।
এখান থেকে ঘাস টাস কাটতে আনতাম। 2 বছর ধরে গরু নাই, ঘাস কাটা হয় না, অত পরিশ্রমও কিন্তু অনেক হয় না। বাড়ির টুকটাক যা কাজকর্ম তাই আর কি। আর নাইলে আগে যে পরিশ্রম করছি, আমার স্বাস্থ্য আগের চেয়ে অনেক অর্ধেক ভাঙ্গা আছে। যে বেলা গরু টরু আছে, চারটা পাঁচটা গরু, আসলে বিদেশি গরু যার এক ফুটা জাগা নাই গিয়া ঘাস লাগানির মতো, হেই জানে মনে করুন যে কি কষ্ট যে হয় গরু পালার। আমার তো এক ফুটা জায়গাও নাই, এই মানুষের খেতে আইলের থেকে ঘাস টাস কাটতে আনতাম আগে, খুব কষ্ট করছি আগে। এখন তো যাই গরু বাছুর নাই, এখন আর অতটা কষ্ট হয় না। মাটিটা দেওনে আপনার এই জায়গাটা অনেক উঁচু হয়েছে আর কি। দেখুন, এক কামে কয় কাম হইলো, ক্ষেত সাফ করা হইলো, ক্ষেত কুবাই লইলো, ক্ষেতের যে বন্দুর বা যেডি আছে এডি ভাবে আইলো দিয়ে আনলাম, সীমা অনেক বিছাই দিতেছে। এটা আপনার বর্ষাকালে আপনার মনে করেন যে এটা করে আর কয়েকদিন পরে বৃষ্টি বাদল হইলে চাপ খাইয়া লাগিয়ে থাকবে। আর এই যে গাছের যে মোড়া মারাটি আছে, এন আবার জল লইল আর কি। আসলে আমরা তো বেক কিছু হিসাব করে করন লাগে। একটা ছোট্ট আইল, এই আইলটারে যদি একটু সুন্দর সুন্দর করে রাখুন যায়, তাহলে বর্ষাকালে যেমন যাতায়াত করতে আমরা লেগে সুবিধা আর কি। প্রায় 20-25 মিনিট পর্যন্ত বই রয়েছি, এরপরে দেখবেন শরীর ঘামা বন্ধ হয় না। সীমাও প্রচুর পরিশ্রম করে। আসলে পরিশ্রমই হচ্ছে সফলতার চাবিকাঠি। আমরা কষ্ট করে যেতেছি, ভগবান একদিন না একদিন আমরা বাড়ি মুখ ফিরে চাইব। জায়গাটা দেখছুন কত সুন্দর হয়েছে, মানে গাছটি দেওয়া নেই। হ্যাঁ, হইব, অনেক হইব, আর লাগবে না।
আজকে রোদ উঠছে, অনেক রোদ। এই রোদে লেগে পাতা দিয়ে শুকনা জর্জর হয়ে গেছে। এখন ঈশার বাপ ঝাড়ু দিতেছে, পরে আমি এটা আর কি বলবাম। মা খাইতে বইছে, খাইতে আইলোক। পরে মা যদি বস্তাটা ধরে, তাহলে আমি বস্তার ভিতরে বইরালাম পাতা দিয়ে। কোনো একলা একলা বত্তারি না, আমি সুবিধা পাই না আর কি। কিতা ভাবা বিনছে কোনো তা? এই যে বইরালে পরে এই পাতাটি জমানি সকালে আনছিলাম, এই যে টুপ করে রাখছি, এটি লাইটে দিলেই শুকাইয়া যাবো গা। বস্তা খালি জমা জমা তো হইতেছে। বৃষ্টি যদি নামে, তেলে আর লাড়া, পাতা টাতা দেওয়ান যেত না রোদে। কঞ্চাটি আর 2 দিন শুকাইলে কঞ্চাটি নিয়াম গা।
ওই না তিন বস্তা না? তিন বস্তা হইব। আর দুটা বস্তা, আর কয়টা বস্তা কিনে এনেছে?
কাঁচাটা আনন লাগবো সীমা।
কেরে?
কাঁচাটা দিয়ে ভরতে সুবিধা হইব।
খাঁচাটা দেখিবে বলবো তুমি।
কাঁচাটা দিয়ে ভরিয়া পরে দিয়ে বা।
আরে না, এটা বড় খাঁচা, ছোট খাঁচা হইলে বস্তা ভিত্তি পারেন, খাঁচাটা তো বড়।
সুসরাডি কাটিয়া লইতা। সীমা, বলা দে লো, বলা দে।
হ্যাঁ?
মুখটা খালি বলা দেও, আর নাহলে থেতরো ভেতরে দিল, হ্যাঁ। হ্যাঁ, এবার। এবার দিলেই বাস, মা ধরুক। জাতা দিয়া লইও। তাহলে দেখবা আটবো বেশি।
আবার বাবাটা উল্টে।
সীমা একাদশীর উপাস এখনো ভাঙছে না। আসলে একাদশী দেখতে মা ভাঙ্গি আছে, মা কায়াতে আছে। সীমা এখনো ভাঙছে না, কারণ কাম রয়েছে কতটি বাকি। এখন কইতাছে ভাঙ গেলে পরে তো শরীর আলসে হয়ে পড়বে। মানে এটি সাফ টাফ করিয়া পরে আবার স্নান টান করিয়া পরে সে আবার একাদশী ভাঙতে ভাঙতে আর কি। বাজতেছে প্রায় 1টার উপরে বাজে। আজানে হোক, আজানটা এক টাইমে পড়ে না।
হ্যাঁ?
কোনোটা 1টা 10-এ পড়ে, কোনোটা 1টা 5-এ, কোনোটা জাস্ট 1টায়, এরকম। আজান সব দিয়ে একসাথে পড়ে না। যাই হোক, দাদা ভাই, দিদি ভাই, মোটামুটি দুই বস্তা হয়ে গেছে আর কি, পাতা, বড় বস্তা, ভুসির বস্তা দিয়ে। এটা খাঁচার মধ্যে তুললেই বসিমা, এটা আর এটার ভিতরে আটতো না।
আদরুল সাহেব আটকাইছো কেরে রে? সারে দাও। রোদের কামই বিরাট পরিশ্রমের। আমি একটু লগে লগে সহযোগিতা করছি, কারণ বস্তাটির মধ্যে যাইতে বসছি তো, নাইলে বস্তা লাগলো তিনটা, মানে দুইটার মধ্যে বললাম আর কি। হ্যাঁ, আসলে সীমা একাদশী লইয়া আপনার অতটা পরিশ্রম করবার লাগেন, সীমার একটু সহযোগিতা করলাম। সীমা তো পরিশ্রম করে, মারও তো অতটা ইয়ে নাই, শক্তি সামর্থ্য নাই, তারপরে যতটুকু করে ততটুকুই তো ধন্য। রোডের মধ্যে যে, ইস, তুমি স্নানটা করে, স্নান করুন লাগবো তো।
হ্যাঁ, নি করো।
থাক, আমি তুলবো না, তুমি ইন্দা আয়ো, শ্যামটার মধ্যে আয়ো। আমি নিয়ে এমনি, আমি নিয়ে এমনি, আমি নিয়ে এমনি। দুইটা বস্তা আমি লই যাই এমনি। থাক। এই বেকল, আমি নিয়ে এমনি, আমি নিয়ে এমনি। হ্যাঁ, বর্তাছি। এটা কি চাচা পড়ি আছে কে রে? হ্যাঁ? চাচা কি হইছে? পড়ি আছুন কে রে আপনি? তুমি যে পড়ি আছো, এটা লাগিয়া। আরে মা, মা, তোমার বড় লাগবে না, আমি বড় না। থাক।
ফ্রিজও একটা লেবু আছে মনে হয়। একটু স্নান করে একটু শরবত করা লাগবে, ঠান্ডা জলদি। শরীর কেমন অস্থির অস্থির করতেছে।
হ্যাঁ, তুমি তো পরিশ্রমটা করছো।
কালকে এটি দুপুরে নিলে গই। হ্যাঁ? কালকে এটি দুপুরে নিলে গই। হ্যাঁ। রোদ উঠাতে করে রোদ না, যে রোদে শুকায় মচমচে হয়ে থাকবে। মনে হয় ইয়ার চালটা কালকে পুরা দিলি। আচ্ছা তো কালকে পরে ভালো করে মেলাই দিলি।
কাটি দিয়ে দেওয়া লাগবো।
হ্যাঁ।
যাই হোক, এইটা না দিলে এইটা মা। হাস, হাস। যা। জাগা, জাগা, বেড়ার ভিতরে ঢুকে বেড়ে শোনা। কাম কাজ শেষ হইল। সর্বনাশ।
সমানে চুল ফাঁকিয়ে যেতেছে দাদা ভাই দিদি ভাইরা। বয়স তার মোটামুটি কম হয়েছে না, 37 বছর হয়ে গেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, হ্যাঁ, চেষ্টা করি আমরা সর্বোচ্চ পরিশ্রম করবার লাগে আর কি। আর কয়দিন পরে তো আর করতেই পারতাম না, এখন যে শরীরে শক্তি সামর্থ্যটা আছে আর কয়েকদিন পরে তো নাও থাকতারে। আমার একটু ফান খাওয়ার বদ অভ্যাস আছে দাদা ভাই দিদি ভাইরা, আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আমার বদ অভ্যাসের মধ্যে একটাই বদ অভ্যাস, আমি একটু ফান খাই আর কি, এছাড়া আমার কোনো নেশা নাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, যাই একটু স্নান টানটা করিয়া চারটে ভাত খাই এমনি। আজকে শরীরটা করে ল্যাঙ্গা হয়েছে, মেলা পরিশ্রম করছি দাদা ভাই দিদি ভাইরা।